আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া এবং সবটুকুন প্রশংসা ওই মহান রবি করিমের দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজে আদায় লক্ষ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার এবং তার দরবারে আপন মস্তক সেজদা করার সেই সুযোগটুকু এনায়েত করে দিয়েছেন। সকলেই জবানটুকু ছেড়ে কণ্ঠের সাথে কণ্ঠ মেলে একই আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রবি করিমের দরবারে, লাখো কোটি তা থেকে আরও অনেক গুণ বেশি দরুদ সালাম পেশ করছি ওই আল্লাহর আখিরি নবী সৈয়দুল মুস্তাফা, যিনি হচ্ছেন প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, নবীদের নবী, যিনি হচ্ছেন শামসুদ দুহা, যিনি হচ্ছেন বাদরি দুজা, যিনি হচ্ছেন সদরুল উলা নূরুল হুদা। বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীকে পেয়ে, ওই নবীর শেষ জামানার উম্মত হতে পেরে আমরা আবারও আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, গত সপ্তাহে জুম্মার আলোচনা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। আজকে যে বিষয়, আজকের যে সাবজেক্ট, আজকে যে টপিক হচ্ছে কিয়ামতের অবস্থা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে বিচার দিনে আমরা কিভাবে আল্লাহ পাকের দরবারে হাজিরা দেব, ওই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ একটু আলোকপাত করব কিয়ামতের বিষয় নিয়ে। আসুন আমরা সকলে একসাথে একই মসজিদে বসে দুই একটি কথা শুনি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দেড় হাজার বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে বলেছেন, আল্লাহ বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমরা আল্লাহ বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা।
রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আল্লাহ পাকের তার প্রিয় হাবিব নূর নবীজির জবানে কি বললেন? বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাউ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমাকে স্মরণ এবং আমার উপদেশ থেকে বিমুখ করবে, আমাকে স্মরণ করবে না এবং আমার উপদেশ থেকে সে দূরে চলে যাবে, আমার যে বিধান থেকে সে দূরে চলে যাবে, আল্লাহ বলেন তার লাইফে, তার জীবনে, তার জীবন হবে সংকীর্ণ, তার জীবনটা হবে বিপদগ্রস্ত। তারপর আল্লাহ কি বললেন? আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠাবো। পের হাজিরিন, এই আয়াত থেকে আমরা কি বলতে বুঝতে পারছি? সমস্ত মুফাসসির কেরাম একই বাক্যে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে পাঠাইছেন কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। এখন আল্লাহ বলেছেন যে আমার স্মরণ, যে আমার উপদেশ থেকে দূরে চলে যাবে, বিমুখ হয়ে যাবে, তার জীবন হবে বিপদগ্রস্ত, তার লাইফ হবে বিপদগ্রস্ত, সে কখনো সঠিক পথে আসতে পারবে না। তারপরে রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। আল্লাহ বললেন যে কিয়ামতের ময়দানে সে বলবে, ওই ব্যক্তি বলবে, ক্বালা, সে বলবে, রব্বি লিমা হাশারতানি, হে রব আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আজকে কিয়ামতের ময়দানে কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন?